Hello guys, welcome back to my channel Param Mousumi daily vlog. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আবার আজকের চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিয়ে দিও।
নাউন কাকে বলে?
এই যে আমাদের মুড়ি খাওয়া শেষ হয়েছে, তোমাদের মুড়ি খেতে খেতে দেখাতে পারলাম না, মুড়ি খাওয়া থালাটাই দেখাচ্ছি, খালি থালা।
দ্বারা কোনো বস্তু বা প্রাণীকে না বলে তাদের সমষ্টিকে তাকে কমন নাউন বলে।
আর পরম এদিকে পড়ছে, আর উনি জানি না কি হয়েছে, মন শুকনো করে বসে আছে। খুব ঠান্ডা পড়েছে বোধহয়, তাই
উদাহরণ man, fish, cow, cat, dog.
ঠান্ডায় কষ্ট হচ্ছে, পা বের করে বসে আছে।
Noun কাকে বলে?
আর তোমাদের ওদিকে ঠান্ডাটা কেমন পড়েছে কমেন্ট করে অবশ্যই জানিও। আমাদের এদিকে তো বিশাল ঠান্ডা পড়েছে।
এদিকে আমরা পিঠের আয়োজন শুরু করে দিয়েছি। আজকের তৈরি হবে পিঠে, দুই রকমের পিঠে আজকের বানাবো আমরা। তো তার জন্য নারকেল কুড়িয়ে নেওয়া হয়েছে। তো ও আমার নারকেলগুলো কুড়িয়ে দিল, আমার একটু সুবিধাই হয়েছে। আর পরমের পড়া ধরে নিচ্ছে একটু, এখানে বসে বসে কাজ করছে, আর পরম ওদিকে পড়াশুনো করছিল। তো কিছু মুখস্থ করার ছিল, সেগুলো মুখস্থ করতে দিয়েছিল, তো সেগুলো ধরে নিচ্ছে। আমরা নারকেল পিঠেটা আগে একদিন বানিয়ে খেয়েছিলাম, যেটাকে পুর পিঠে বলে। তো আজকে না নারকেল পিঠে বানাচ্ছি না, আজকের হচ্ছে তেলে পিঠে, যেটাকে পোয়া পিঠেও বলে অনেকে। তো এখানে অনেকে অনেক রকম নামেই ডাকে এই পিঠেটা। তো আমরা তো তেলে পিঠেই বলেই ডাকি, একদম কি বলে পাতি নামে। তো তেলে ভাজা হয় তাই তেলে পিঠে। তো আমার তেলে পিঠেটা দেখো একদম কি সুন্দর বলের মতো ফুলে গেছে। তো এইভাবে তেল ছিটিয়ে ছিটিয়ে দিলে জানো তো উপর নিচ দুদিকটাই বেশ বল হয়ে ফুলে যায়। তো আমি তো এরকমভাবেই বানাই, তোমরাও অনেকে হয়তো তেলে পিঠে বানাও, বানাতেও পারো। আর আমি আর সেই রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব না আজকে। আর এদিকে দুধ গরম হচ্ছে, আর হবে পাটিসাপটা পিঠে। পাটিসাপটা পিঠেতেই দুধটা দেওয়া হবে। অনেকগুলো তেলের পিঠে এখানে ভাজা হয়ে গেছে, এই যে গামলায় করে সব রেখে দিচ্ছি। মোটামুটি ভালোই লাগছে দেখতে। তোমরা অনেকেই হয়তো আমার থেকে অনেক ভালো পিঠে বানাও, তো আমি অত ভালো পারি না, তবুও মোটামুটি পারি আর কি। প্রত্যেকবারে ব্যাটার একটু একটু করে কড়াইতে দিচ্ছি আর একটু করে ঘেঁটে নিচ্ছি। গোল গোল যে হাতাগুলো হয় না, যে ডাবু মতো, ওই হাতাগুলোতে বেশ সুন্দর শেপ আসে। তো আমার কাছে ছিল না, তাই বাটিতে করেই অল্প অল্প করে দিয়ে দিয়েছি। তেলের পিঠেগুলো ভাজা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন একটু নারকেলের পুর বানিয়ে নিচ্ছি। এই যে এই সমস্ত পিঠে পিঠে কিন্তু খুব একটা বেশি বানাইনি, অল্প করে করেই বানিয়েছি। আর এই ব্যাটারটা হচ্ছে পাটিসাপটার ব্যাটার, আর পাটিসাপটাতে তো নারকেল পুর দেবো, তো সেটাই ভাজা হয়েছে। কয়েকটা পাটিসাপটা ভেজে নিলাম। দেখো কত সুন্দরভাবে উঠে গেছে, কড়াইতে কিন্তু আমার একেবারে বসে যায়নি। আর কড়াইতে আরও আর একটা পাটিসাপটা দিয়েছি, তো এখনও ঢাকা দিইনি, এবারে ঢাকা দিয়ে দেবো। তো একটু করে পিঠের ব্যাটারটা দিচ্ছি, দিয়ে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে খেলিয়ে নিয়ে এক মিনিটের জন্য চাপা দিয়ে দিচ্ছি। তারপরে তো নারকেলের পুরটা দিয়ে রোল করে ঘুরিয়ে নিলেই হয়ে যাচ্ছে পাটিসাপটা পিঠে। আমি কিন্তু আজকে চালের গুঁড়ো দিয়ে কোনো পিঠে বানাইনি, সব আটা ময়দা সুজি দিয়ে। তবে পাটিসাপটাতে ময়দা আর সুজি ব্যবহার করা হয়েছে।
তো গাইস এখন বাজে এগারোটা উনিশ, সব ঘুমিয়ে পড়েছে, ঘুমোয়নি এরা, শুয়ে পড়েছে। তো আমার পিঠে বানিয়ে উঠতে এতক্ষণ টাইম লেগে গেল। খেয়েছি দু একটা পিঠে খেয়েছি আর দু এক গাল ভাতও খেয়েছিলাম। তো আজকে রাত্রে পিঠে ছাড়া অন্য কিছু রান্নাবান্না করিনি। বাবা এরা শুয়ে ফোন দেখছে, আমি ভাবলাম ঘুমিয়ে গেছে। তো গাইস অনেকটাই তো রাত হয়ে গেল, আর পিঠে পার্বণের সময় আর তো একটা দিন বাদে পৌষ পার্বণ, সোমবারে পৌষ পার্বণ, তো সেহেতু বছরে এক আধবার পিঠে না বানালেও হয় না। নিজেদের পিঠে খাওয়ার ইচ্ছে সেরকম বেশি নেই, তবে সবাই মিলে দু একটা করে খাবো সেই কারণে বানানো। তো মাসিদেরও অনেকটা রাত হয়ে গেছে বলে দেওয়া হয়নি, ও বাবু অফিসে নিয়ে যাবে কালকে, তো এই জন্য বানিয়েছি। দেখলে তো তোমরা ওই রকমই বানিয়েছি অল্প করেই। তো সবাইকে দিয়ে দু একটা করে খাওয়া হবে। আমরা খেয়েছি রাত্রেবেলা একটা একটা, বরমশাই খায়নি, উনি ভাত খেয়েছে আর একটা হয়তো তেলে পিঠে খেয়েছে, আর পাটিসাপটা তো ও খায়ইনি। তো যাই হোক, ও সকালবেলা খাবে, এখন রাত্রে খেলো না। তো আজকের ভিডিওটা গাইস এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তো আজকের মতো সবাইকে গুড নাইট, টাটা।